ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। গ্রামের বাড়িতে দেহ ফেরাতে চাঁদা তুলছেন মুসলিমরা। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম তুফানু মহালদার, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভালুভরুর গ্রামে। গ্রামের বাড়িতে মৃতদেহ ফেরাতে চাঁদা তুলছেন মুসলিমরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভাবের তাড়নায় প্রায় নয় মাস আগে পঞ্চায়েত ভোটের পরও দিল্লিতে রাজমিস্ত্রির যোগানদারের কাজ করতে যায় তুফানও। সঙ্গে নিয়ে যায় মানসিক ভারসাম্যহীন স্ত্রী পুশিয়া মহলদার ও একমাত্র ছেলে নিখিল মহলদারকেও। শনিবার সকালে কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে সে। সেদিনই সন্ধ্যার সময় মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। শ্রমিকের হঠাৎ মৃত্যু ঘিরে পরিবার পরিজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। শোকস্তব্ধ গোটা এলাকা। কিভাবে দেহটি গ্রামের বাড়িতে নিয়ে আসবেন এই নিয়ে চরম সংকটে পড়েছে মৃতের পরিবার। দিল্লি থেকে অ্যাম্বুলেন্স করে গ্রামের বাড়িতে নিয়ে আসতে খরচ লাগবে প্রায় পঞ্চাশ হাজার টাকা।
এ দেখ হাসিল মামা ভালো।
এত টাকা কোথায় পাবে ওই পরিযায়ী শ্রমিকের পরিবার? এই খবর জানতে পেরে এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা চাঁদা তুলে দেহটি নিয়ে আসার চেষ্টা করছে। সোমবার সকালে অ্যাম্বুলেন্সে করে শ্রমিকের কফিনবন্দি দেহ গ্রামের বাড়িতে পৌঁছাবে বলে জানান এলাকার মানুষজন।
দিল্লিতে মারা গেছে স্যার। আর আমরা সবাই গ্রাম, ওখানকার দিল্লির যত লোকজন আছে আমরা গ্রামে মেলায় চাঁদা করে লাশটা আমরা নিয়ে আসছি আমাদের গ্রামে। আর আর আমরা সবাই সহযোগিতা করেই করছি, ওর মানে অ্যারেঞ্জমেন্ট করে যতটুকু পারছি আমরা সবাই মিলে ই করছি।
তার পরিবারটার কি অবস্থা ছিল, আপনি কি দেখেছেন?
তার পরিবারটার অবস্থা খুবই খারাপ, খুবই একবারে কিছু নাই ওর বাড়িতে, এমন সমস্যা আছে, খাওয়া দাওয়ারই খুব কষ্ট হচ্ছে ওর। সবাই মিলে দিলে আমরাই ওদেরকেই দেখি, আর হিন্দু মুসলমান মিলে আমরা থাকি একসাথে। আর এখানে হিন্দু পরিবার বেশি নাই, কুড়ি দশ পনেরোটা বাড়ি আছে। আর আমরা বেশিরভাগ মুসলমানই ওদেরকে সহযোগিতা করে সব দেখি, দেখভাল করি।
এখন পরিবার তো একমাত্র রোজগারে সেই পৃথিবী ছেড়ে চলে গেল।
হ্যাঁ, চলে গেছে।
এখন তার পরিবার কিভাবে দুমুঠো আহার জুটবে, আপনি কিভাবে প্রশাসনকে জানাবেন বিষয়টাকে, কিভাবে তাকে তুলে ধরবেন?
দেখবো বিডিও সাহেবকে জিজ্ঞাসা করে বিডিও সাহেব কী বলছে, যে এমনি এমনি ব্যাপার আছে, আর কেউ নাই এখন, আর দু তিনটা বাচ্চা আছে, কেমনি খাবে দাবে, তাই বিডিও সাহেবকে জানাবো অভিযোগ।
আপনার নাম, আপনার পরিচয়,
মঞ্জুর আলম, মেম্বার সাহেব, বালুরঘাট দশ নম্বর বুথ, কুশিদা অঞ্চল।
কোন পঞ্চায়েতের,
পেটের দায়ে কাজ করতে গেছিলো দিল্লি গেজাতে তিরানব্বই সেক্টর। কাজ করতে গিয়ে ওখানে মাথা ঘুরে, আমরা যেটা শুনলাম আর কি, হ্যাঁ, পড়ে গেছিলো।
হুম,
তারপরে হসপিটাল নিয়ে যাই, হসপিটাল থেকে এনে মারা যায়।
কি কাজ করছিল সেখানে গিয়ে,
সেখানে ওই লেবার চুনামাটির কাজ, যেটা ওই দালানের রাজমিস্ত্রি।
ইট পাথর। হিন্দু মুসলমান সবাই আছে, চাঁদা করে, বহুত চাঁদা করে কোশেষ করে তারপরে পাঠানো হচ্ছে ওকে ওখান থেকে এখানে। ভালো ভালো অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে, চাঁদা করেছে, সব চাঁদা করে ওরাই করেছে।
কিসে করে নিয়ে এসছে তাকে, কবে গ্রামে পৌঁছাবে,
ওই যে কালকে ধরে নেন সাত আটটা আটটা নটার দিকে পৌঁছে যাবে।
তার পরিবারের অবস্থা কি আছে?
অবস্থা গাইল, কিচ্ছু নাই ওর তো অবস্থা, কিচ্ছু নাই। ওই লোকটাই মানে কি যে খাটনে বেলা, ওই লোকটাই মারা পড়ে গেল।
কোনো
কিছু নাই রে, ও খাবে ইয়ার লাগানতে ওয়ার লাগাতে চাই করে তারপরে খায়। হুম, এখন আর ঘর আছে তো ঘরে চাল নাই যে থাকার জন্য, কি করে ই করবে? সরকারের কাছে আমরা চাইছি যে কিছু ওর জন্য করে দোক, পরিবারটা চলে। বেটা আছে তো বেটাও খাতে মেলা নাই, বউ আছে তো বউ পাগল আছে, কিছু করতে পারেনি।
তো আপনারাই কি গ্রামে যখন ফিরতো, মানে আসতো, তখন আপনারাই সাহায্য করতেন ওই পরিবারটাকে?
হ্যাঁ, আমরাই সাহায্য করি।